বন্ধুরা দেখতে পাচ্ছ, রাজু সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে নতুন 30 ঘোষলা গ্রামে। ঘোষলা গ্রামে ভাড়া যাচ্ছে। কাল কম্পিটিশান আছে, কাল বৈকাল থেকে তোমার কম্পিটিশান আছে সন্ধ্যে পর্যন্ত। মাইক সেট আছে তোমার Raju sound, star sound, star sound আছে গুপ্তিপাড়ার, সাউন্ড কিং আছে, সুরবানি আছে, ভাই ভাই আছে, কটা সেট কম্পিটিশান আছে। এটা হচ্ছে রাজু সাউন্ডের নতুন 30, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে রাজু সাউন্ডের নতুন 30, ফার্স্ট ফিল। এটা ফার্স্ট ফিল যাচ্ছে, দেখতে পাবে কম্পিটিশান, ভিডিও ছাড়বো, দেখতে পাবে। এটা ফার্স্ট ফিল। এই দেখো পার্টির ছেলেরা লোড করছে। এই আপাতত এখন কালু এলো। আমি একটু দেখাচ্ছি রাজু সাউন্ডের চোং, ফোন নম্বর দেওয়া আছে। এই রাজু সাউন্ডের ক্যাবিনেটের কাজ হচ্ছিলো, এই প্লাই আপাতত বেঁচেছে যেগুলো সেগুলো আছে, দেখতে পাচ্ছ। আমি আর ঘরে ঢুকছি না। ধাত্রীগ্রামের রাজু সাউন্ড নতুন 30, ফার্স্ট ফিল ঘোষলা গ্রাম যাচ্ছে।
এটা কি?
আচ্ছা, রাজু সাউন্ড যাচ্ছে ঘোষলা গ্রামে। এটা হচ্ছে হুগলি, কালী পুজো উপলক্ষে কাল কম্পিটিশান আছে। কাল কম্পিটিশান আছে, দুটোর পর কম্পিটিশান আছে। Raju sound, sound king, star sound, Surbani, ভাই ভাই, কটা সেটের কম্পিটিশান আছে। আর তিনটে আরসিএফ আছে। পার্টির ছেলেরা টেবিল আজাম নিয়ে আসছে, দেখতে পাচ্ছ।